আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর কুয়াশা, প্রচুর কুয়াশা, আপনাদেরকে দেখাবো, একটু যাই এগিয়ে। প্রচুর কুয়াশা, প্রচুর। এই যে দেখেন পিছনে ভিউটা দেখেন, কুয়াশা, প্রচুর কুয়াশা, প্রচুর। দেখতে পাচ্ছেন তো প্রিয় ভাইরা, দেখা যাচ্ছে এপার ওপার কিছু দেখা যাচ্ছে না প্রিয় ভাইরা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে দেখেন, কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশা কুয়াশা। শীতকালে রস কে কে খাচ্ছেন খেজুরের? আপনারা কে কে খাইছেন সবাই কমেন্টে জানাবেন। এবং শীতের পিঠা কে কে খাইছেন সকলে কমেন্টে জানাবেন। প্রচন্ড কুয়াশা, প্রচন্ড। দেখুন ভিউটা, দেখুন ভিউটা, দেখুন ভিউটা, দেখুন প্রিয় ভাইয়েরা, কুয়াশা আর কুয়াশা। এই যে দেখেন প্রচুর কুয়াশা, প্রচুর। রে বাবা, এপার ওপার কিছু দেখাই যাচ্ছে না, কুয়াশা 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 ভরে গেছে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে ওঠে ওই সুমধুর গান, চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। হ্যাঁ বাবা, কি কুয়াশা রে, এপার ওপার কিছু দেখাই যায় না। রে বাবা, যে কুয়াশা।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। শীত কেমন হচ্ছে এগুলো নিয়ে, শীতের কুয়াশা কত দূর পর্যন্ত মানে কিছু দেখা যাচ্ছে না, এই বিষয় নিয়ে আসবো আবারও। তো অল্প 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 করে ভিডিও বানাই, যতটুকু সময় পাই পর্যাপ্ত পরিমাণে ওইটুকু সময়ের মধ্যে আমি ভিডিও মানে বানাই আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।